আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, সেক্ষেত্রে কোনো লেনদেনে যদি বলা থাকে চেক মারফত পণ্য বিক্রয় করা হলো তিরিশ হাজার টাকা, তো চেক মারফত পণ্য বিক্রি করা হলে দুইটা পক্ষ, একটা হচ্ছে বিক্রয় আর একটা হচ্ছে চেক মানে ব্যাংক, তাই না? তো এখন হিসাব সমীকরণে কিভাবে লিখব? তো লক্ষ্য করি লেনদেনটি আমি এখানে লিখে নিলাম। এবার এই লেনদেনে দুইটা পক্ষ, একটা হচ্ছে চেক মানে ব্যাংক, চেক পাওয়া গেলে, যেমন আমি পণ্য বিক্রি করে চেক পেয়েছি, চেক যদি পাওয়া যায় তাহলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, কারণ ওই চেকটি ব্যাংকে জমা হয়, সেজন্য ব্যাংক জমা বৃদ্ধি পেলে সম্পদ বৃদ্ধি পাবে, ব্যাংক জমা যদি বৃদ্ধি পায় সম্পদ বৃদ্ধি পাবে, সম্পদ বৃদ্ধি পেলে এ বৃদ্ধি পায়, সেজন্য একটা পক্ষ হচ্ছে ব্যাংক জমা বৃদ্ধি পাবে, অর্থাৎ এ বৃদ্ধি পাবে। আর আরেকটা পক্ষ হচ্ছে বিক্রয়ের ফলে, বিক্রয় বাবদ আয়ের ফলে ও ই বৃদ্ধি পাবে, ওনার্স ইকুইটি যাকে বলে, মালিকানা সত্ত্ব। অর্থাৎ এই লেনদেনে দুইটা পক্ষ, একটা ব্যাংক আর একটা বিক্রয়, এবং বিক্রয়টা আয়, আর আয় হলে কিন্তু মালিকানা সত্ত্ব বাড়ে, সেই জন্য বিক্রয় বাবদ আয়ের ফলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে, মানে ও ই বৃদ্ধি পাবে। তো এটা হচ্ছে ব্যাখ্যা। এখন যদি আমি ছকের মাধ্যমে দেখাতে চাই, যে বিবরণী ছকের মাধ্যমে যদি উপস্থাপন করতে চাই, তো যে ছক আমি উপস্থাপন করলাম, অনেক সময় ছকের মাধ্যমে আমরা সমাধান করে থাকি। তো এই ক্ষেত্রে ব্যাংক জমা বৃদ্ধি পাবে, চেক পাওয়া গেলে ব্যাংক জমা বৃদ্ধি পায়। তাহলে এই যে ব্যাংক হিসাব নামে যে সম্পদ অংশে ব্যাংক জমা নামে ব্যাংক হিসাব নামে যে কলাম আছে, এই ব্যাংকের সাথে যোগ হবে তিরিশ হাজার টাকা, কারণ চেক পাওয়া গেলে ব্যাংক জমা বৃদ্ধি পেল, সেজন্য ব্যাংকের ঘরে যোগ হবে। আর আরেকবার বিক্রয় বাবদ আয়ের ফলে মূলধন বৃদ্ধি পাবে। ইতিপূর্বে আলোচনা করেছি, আবারও বলছি, বিক্রয় হলে আয় হয়, আয় হলে মালিকানার সাথে বাড়ে, সেজন্য মালিকানার সাথে যোগ, সাথে যোগ হবে, অর্থাৎ আয় এর ফলে মালিকানা সত্ত্ব বাড়ে। আবার ঠিক বিপরীতভাবে ব্যয় হলে মালিকানা সত্ত্ব কমে, ব্যাংক জমা বৃদ্ধি পাবে তাই ব্যাংকের সাথে যোগ হবে, আর বিক্রয় হয়েছে মানে কি আয় হয়েছে, আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে, তাই মালিকানা সত্ত্বের সাথে যোগ হবে।